ত্রিপুরায় দ্রুত বাড়ছে এইচআইভি সংক্রমণ। আর এই এইচআইভি সংক্রমণের দূরীকরণের বিষয় নিয়ে আজ কাঞ্চনপুর টাউন হলে ত্রিপুরা স্টেট এইডস কন্ট্রোল সোসাইটির উদ্যোগে এবং ১৩ নং টিএসআর ব্যাটালিয়ন সহযোগিতায় ২ ঘন্টার এক অ্যাওয়ারনেস প্রোগ্রাম অনুষ্ঠিত হয়।
আজকের এই অ্যাওয়ারনেস প্রোগ্রামে উপস্থিত ছিলেন কাঞ্চনপুর মহকুমার police অফিসার দেশাই ঋষিকেশ জয় সিং, কাঞ্চনপুর থানার ওসি উদ্যম দেববর্মা ও অ্যাসিস্ট্যান্ট কমান্ডেন্ট প্রসূনকান্তি ত্রিপুরা সহ ত্রিপুরা রাজ্যের এইডস কন্ট্রোল সোসাইটির জয়েন্ট ডাইরেক্টর শুভ্রজিৎ ভট্টাচার্য। এই সচেতনতামূলক অ্যাওয়ারনেস প্রোগ্রামে কাঞ্চনপুর মহকুমার বিভিন্ন স্কুলের অষ্টম শ্রেণীর ঊর্ধ্বে ছাত্রছাত্রী সহ উপস্থিত ছিলেন কাঞ্চনপুর মহকুমার বিভিন্ন ক্লাব ও সামাজিক সংগঠনের প্রতিনিধিরা। এই জনসচেতনতামূলক অ্যাওয়ারনেসের প্রোগ্রামে উপস্থিত ছিলেন ত্রিপুরা রাজ্যের এইডস কন্ট্রোল সোসাইটির জয়েন্ট ডাইরেক্টর শুভ্রজিৎ ভট্টাচার্য। বক্তব্য রাখতে গিয়ে বলেন, সচেতনতাই পারে এইডস মুক্ত করতে। কিছু ব্যাখ্যা করে বুঝিয়ে দেন, এইচআইভি দ্বারা সংক্রমিত হয়েছেন এমন কোনো ব্যক্তির সঙ্গে যৌন সঙ্গমের মাধ্যমে সংক্রমিত ব্যক্তির ব্যবহৃত সিরিঞ্জ, সূচ বা ধারালো যন্ত্রপাতি শোধন না করে পূর্ণ ব্যবহার করলে কি হতে পারে, এইচআইভি সংক্রমিত রক্ত শরীরে গ্রহণ করলে কি হতে পারে, সেই ৭টি বিষয়ের উপরে আলোচনা করেন তিনি।
ভালো সংখ্যা আমরা শনাক্ত করেছি স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে। প্রথমবার শুনলে আমরা ভ্রু কুঁচকাই, দ্বিতীয়বার শুনলে আমাদের অবাক লাগে, তৃতীয়বার শুনলে একটু ঘেন্না ঘেন্না লাগে, চতুর্থবার শুনলে হয়তো বা মনে করি হতেও পারে, তারপর বিশ্বাস অবিশ্বাস এগুলো থাকে। কিন্তু this is reality, this is fact. এই ক্রাউড শুধুমাত্র ত্রিপুরায় আছে তা না, উত্তর পূর্বাঞ্চলে আছে, ভারতবর্ষের প্রতিটা রাজ্যে আছে, সারা পৃথিবীর প্রত্যেকটা দেশে আছে। এগুলো আমাদেরকে জানতে হবে। জানতে হবে কেন? Not for myself, but to enlighten my next generation, but to enlighten my younger brother, but to enlighten my younger daughter. আমাদের ফ্যামিলির মধ্যে আমরা যে কাঠামোতে বড় হই, আমাদের পাড়ায় আমাদের ছোট ভাই থাকে, ছোট বোন থাকে। আমি যদি দাদা হই, আমার উচিত আমার বোনকে ডেকে কাছে বসিয়ে তাকে এই কথাগুলো আস্তে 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 বলা। সে যখন ক্লাস 8-এ উঠে যাবে, 9-এ উঠে যাবে, 10-এ উঠে যাবে, because that is the time যখন একটা মানুষের মধ্যে অনেক ধরনের চেঞ্জেস আসে, যেটা রণধীর স্যার একটু আগে বলছিলেন, যেটা প্রসূন স্যার বলছিলেন। We love experimenting things when we are in class 9, আমাদের adolescence period. আপনারা যারা এখানে মা বাবারা রয়েছেন, আপনারা মানে প্রথমে তো মা বাবা, প্রথমে তো একটি পরিবারের সদস্য আপনারা, তারপর আপনারা প্রফেশনাল ক্যারিয়ারে কেউ ওসি, কেউ ব্যাটালিয়নে কাজ করেন, কেউ জওয়ান, কেউ নানা পোস্টে আছেন। Even if we talk about our SDPO sir, he has his friends. And as he was telling rightly যে ওনার বন্ধু বান্ধবরা কিন্তু মহারাষ্ট্র থেকে ওনাকে ফোন করে জিজ্ঞেস করেছেন যে ত্রিপুরাতে এরকম কি হয়ে গেল। See, people are concerned now. এখন সোশ্যাল media র যুগ, everyone is concerned about everything. আমরা যেটা বলতে চাই, 1981 সালে যে ভাইরাসটা প্রথম পাওয়া গেছে পৃথিবীর বুকে একটা শিম্পাঞ্জির শরীরে, বহু তার্কিকরা এটা নিয়ে বলেন যে একটা শিম্পাঞ্জির শরীরে প্রথম এইচআইভি জীবাণু পাওয়া যায়। It was in 1981. কোন সালে প্রথম পাওয়া যায়? 1981-এ পাওয়া যায় পৃথিবীতে প্রথম। তারপরে 1990s, মানে 90s এর মাঝামাঝি সময় আমাদের ইন্ডিয়াতে অ্যারাউন্ড 1996 আমরা দেখি যে এই ভাইরাস কিন্তু ধীরে ধীরে আমাদের এখানেও শনাক্ত হয়। 1999 সাল থেকে আমাদের রাজ্যে প্রথম জিবি হাসপাতালে 1995, 96, 97 এর সময়কালে একজন মহিলা শরীরে এই জীবাণু পাওয়া গেছিল। তিনি একজন সেক্স ওয়ার্কার ছিলেন। আর আজকের তারিখে দাঁড়িয়ে আমরা যখন আপনাদের সঙ্গে কথা বলছি, আমাদের রাজ্যে আমরা শনাক্ত করেছি 5000-এর মতো এইচআইভি মানুষজনকে, 5000। Now see, 5000 is not a stagnant figure. We have to understand the science. এই বিজ্ঞানটা আমাদের বুঝতে হবে। এই বিজ্ঞানটা এই জন্য বুঝতে হবে কারণ আজ থেকে 5 মাস পরে এই ফিগারটা চেঞ্জ হয়ে যাবে। এটা কোভিডের মতো।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।